আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি আজকে করছি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি করতে আমি চিংড়ি মাছটা নিয়েছি, এই রকম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আমি কাঠি ভরিনি, কারণ কাঠি ভরার আমি সময় পাইনি। তো আমি এখন মাছটাকে এইভাবেই রান্না করব যে মাছ গোল হয়ে যাবে ভাজলে পরে। তো আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি প্রথমে মাছটাকে ভেজে নেব। নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এই আলুটাকে আমি মাছে মালাইকারির মধ্যে দেব। আর আমি মশলা নিয়েছি, দেখো এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেস্ট করব, আর পেঁয়াজটাকে আমি পেস্ট করব না, টমেটোটাও পেস্ট করব না। বন্ধুরা, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আমি। মাছটা ভালো করে ভেজে তুলে নেব। তবে চিংড়ি মাছ তো খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, একটু নরম রেখেই ভাজবো। বন্ধুরা দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। তো এবার আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। ওই তেলেতেই এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছটা দেখো বন্ধুরা, মাছটা আমি এরকম ভেজেছি, এরকম একটু নরম ভাজাটাই রাখলাম, তাহলে মাছটা ভালো লাগবে খেতে, নাহলে শক্ত হয়ে যাবে মাছটা। এখানে একটু ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা, একটু গোটা জিরে, এটা আমি ফোড়ন করব। বন্ধুরা দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব, তুলে নিয়ে ফেরত আসছি। আমি মিক্সি কন্টেনারের মধ্যে এই আদাটুকু দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আমি রসুনটা। একবারে এগুলো পেস্ট করে নেব আমি। তো আমি পেস্ট করে নিয়ে ফেরত আসছি। দিয়ে দিয়েছি এর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো আর এই সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর দেবো একটু এই হাফ চামচ মতো একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি মরিচ দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি মরিচ। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে ফোড়নগুলো রেডি করে রেখেছিলাম, ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজটা।
কুচনো পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। দেখো মশলাটা আমার হয়ে গেছে পেস্ট করা। এইবার আমি এটা দিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই আমি ঢেলে দিলাম। ভালো করে আমি এই পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে একদম পুরো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষাবো। এখন এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দেবো আমি হলুদ, হলুদ 1 চামচ দিয়ে দিয়েছি, আর এর থেকে বেশি দেবো না। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে ফেরত আসছি। এটা কুড়িয়ে রেখেছি, নারকেলটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে নারকেলের কালো অংশগুলো, এগুলো আমি দেব না, এই সাদা অংশটুকুই দেব। বন্ধুরা দেখো আমার মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। ভালো করে কষাবো। বন্ধুরা দেখো নারকেলটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো এটাকে আমি আলাদা সাইড করে সরিয়ে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি 2 চামচ টক দই। এই টক দইটা ভালো করে আমি ফেটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা এবার আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো, তার কারণ গ্যাসটা কমিয়ে দিয়ে নাড়বো যাতে দইটা ছানা না কেটে যায়। মাথায় রাখতে হবে বন্ধুরা, দই দিয়ে গ্যাস লোতে রেখে ভালো করে নেড়ে যেতে হবে যাতে দইটা পুরো মিশে যায় মশলার সাথে, কোনো রকম যেন ছানা না কেটে যায়। তো বন্ধুরা আমি তাই করছি, আমি এটাকে মিশিয়ে নিয়ে আবার ফেরত আসছি। দেখো বন্ধুরা আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে এবং দইটাও দেখো কি সুন্দর মশলার সাথে মিশে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি। তারপরে আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি, মাছগুলোও দিয়ে দিলাম।
আর একটু জল দেবো বন্ধুরা, কারণ নালে সেদ্ধ হবে না মাছটা। দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। এবার এটা একটু ফুটবে, আর তার মধ্যে আমি এবার নারকেল বাটাটাও দিয়ে দেবো। এবার আমি নারকেল বাটাটাও দিয়ে দিচ্ছি। এই নারকেল বাটাটাকে আমি একদম পুরো মিশিয়ে দেব এই ঝোলের মধ্যে, পুরো মিশিয়ে দিচ্ছি। আর কন্টেনারটাকেও একটু জল দিয়ে ধুয়ে ওই জলটাও আমি দিয়ে দেব। এই জলটুকু আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমার মাছটা, চিংড়ি মাছের মালাইকারিটা একটু ফুটবে, ভালো করে একটু ফুটুক, তারপরে আমি ফেরত আসছি। এবার একটু বন্ধুরা, কারণ মিষ্টি না হলে এটা মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি টেস্টেরই করতে হয়, তো ওই জন্য এক চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে গেছে ভালো করে, চিনিটা দিয়েছি, আর একটু ফুটবে। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার মালাইকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি একটু দিয়ে দিলাম। আর যেহেতু আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি, ওই জন্য আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা সার্ভ করে তারপর দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছের মালাইকারিটা রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তো আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিয়ে আমার সাথে থেকো, পাশে থেকো। আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।